প্রজন্ম চত্বর। তো আমার সঙ্গে এখন যিনি আছেন উনি ফরিদউদ্দিন মাসুদ, কিশোরগঞ্জের শোলাকিয়া মসজিদে শোলাকিয়ার যে বড় জামাত হয় ঈদের জামাত, সেই জামাত ইমামতি করেন। উনি একটু আগে এসে এখানে সংহতি প্রকাশ করেছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
আমি ফরিদউদ্দিন মাসুদ, শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং
মেহরবানি করে হেফাজতে ইসলামের ব্যানারে আপনার দাবিসমূহের সাথে Jamat Shibir কে নিষিদ্ধ করা এবং তাদের আর্থিক প্রতিষ্ঠানসমূহ বাজেয়াপ্তকরণের দাবিটিও সংযুক্ত করলে দেশবাসী আপনার প্রতি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকবে।
মৌলানা ফরিদউদ্দিন মাসুদ, আমরা আপনার চিঠিতে যে আকুতি বা আর্জি বা অনুরোধ আপনি জানিয়েছেন সেটি খুব স্পষ্ট, কিন্তু সেই অনুরোধের কি প্রত্যুত্তর আপনি পেয়েছেন সেটি একটু জানতে ইচ্ছে করে।
Jamat Shibir আপনার, আমিও তাই লিখেছিলাম যে আপনি মেহরবানি করে আমাকে উত্তর দিয়ে বাধিত করবেন, কিন্তু আজ পর্যন্ত আমি এর উত্তর পাইনি।
আমি আশা করব যে বারিধারা নিউজ সেন্টার থেকে আমরা মৌলানা মুফতি সাখাওয়াত হোসেনের সাথে সংযুক্ত হতে পারবো এবং একটু শুনে নেব যে যেটি মৌলানা ফরিদউদ্দিন মাসুদ বললেন, উনি নিজেও অনেকবার চিঠিতে জানিয়েছেন, উনি অনুরোধ করেছেন যে আজকে যে লং মার্চের ঘোষণা আপনারা দিয়েছেন বা মওদুদীবাদ নিয়ে যেখানে একটু স্পষ্ট অবস্থান আছে মৌলানা আহমদ শফির, সেখানে আজকে 13 দফার দাবির কোনোখানে আপনাদের এই দাবিটি নেই যে মওদুদীবাদের সাথে আপনারা কোনোভাবে সমর্থন করছেন না বা তাদেরকে আপনারা কোনোভাবে তার Jamat Shibir এর নিষিদ্ধকরণ চাচ্ছেন, এরকম কোন ধরনের দাবি আপনাদের দাবির মধ্যে নেই। এটির কারণ কি?
জি
মৌলানা মুফতি সাখাওয়াত হোসেন,
জি, শুনতে পাচ্ছি।
আপনার কাছ থেকে উত্তরটি আশা করছি।
ফরিদউদ্দিন মাসুদ সাহেব, তার বক্তব্য আমি শুনেছি। তিনি আমাদের শ্রদ্ধাভাজন আলেম দ্বীন আহমদ শফি সাহেবকে চিঠি লিখেছেন, তিনি চিঠির জবাব দেননি। আমি মনে করি আহমদ শফি সাহেব চিঠির জবাব না দিয়ে এদেশের লক্ষ কোটি আলেম এবং মুসলমানদের অন্তরের দাবিকে পূরণ করেছেন। কারণ আমি মনে করি এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদউদ্দিন মাসুদ সাহেব।
এবং ইতিপূর্বে তসলিমা নাসরিন যেমনি ভাবে বিতর্কের সর্বোচ্চ আসনটি লাভ করেছেন, বর্তমানে ফরিদউদ্দিন মাসুদ সাহেব বিতর্কের সর্বোচ্চ সেই আসনটি অর্থাৎ তসলিমা নাসরিনের জায়গায় রিপ্লেস হয়েছেন। এটা তারপর চিঠির কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই হয় না। আর দ্বিতীয় যে বিষয়টি আসছে যে জামাতের বিরুদ্ধে বা জামাত নিষিদ্ধের কোনো দাবি আমাদের দফাতে নেই কেন? দেখুন, দফা তৈরি হয় বাস্তব কিছু দাবিকে সামনে রেখে। আজকে হেফাজতে ইসলামী 13 দফা দাবি জানিয়েছে, হতে পারে এক সময় এই দাবি বাড়তে বাড়তে 100 দফা পর্যন্ত পৌঁছতে পারে। বাস্তবতা কিংবা সময়ের উপযোগী, সময়ের চাহিদাকে সামনে রেখে কিছু দাবি পূরণ হয়।
জি মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন, আমি দুটো প্রশ্ন আপনার সামনে রাখছি আপনার বক্তব্যকে সূত্র করে।
এর মানে এই নয় যে
সেটি হলো, তার মানে আপনি বলছেন যে মাওলানা ফরিদউদ্দিন মাসুদ তিনি তসলিমা নাসরিনের মতন বিতর্কিত হয়ে উঠেছেন। তসলিমা নাসরিন বিতর্কিত হয়ে উঠেছিলেন নাস্তিক হিসেবে, আপনি কি তাহলে বলছেন যে তিনিও নাস্তিক?
যে আমি তাকে নাস্তিক হিসেবে বলছি না, বরং তিনি নাস্তিককে সমর্থনকারী, নাস্তিকের সহযোগী একজন ব্যক্তি হিসেবে বর্তমান Bangladesh এ বিচরণ করছেন আমি বলবো।
না, আমি অত্যন্ত ক্ষুব্ধ প্রথমে, কারণ আমি আপনাদের এখানে তো অপমানিত হওয়ার জন্য আসিনি, এবং আমার ব্যক্তিগত বিষয় আপনিও তো প্রতিবাদ করছেন, সঙ্গে সঙ্গে আপনি এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল।
আমাদের তরফ থেকে আমরা অত্যন্ত দুঃখিত। আমাদের তরফ থেকে আমরা অত্যন্ত দুঃখিত।
ইসলাম নিয়ে কটূক্তিকারী ব্লগারদের সমর্থন দেয় শোলাকিয়ার ইমাম মাওলানা ফরিদউদ্দিন মাসুদের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে দেশের শীর্ষ আলেমদের মাঝে। একই ব্যক্তি আবার নাস্তিক ব্লগারদের বিচারের দাবিতে মহাসমাবেশের ডাক দেয়, তাকে নিয়ে নতুন করে সৃষ্টি হয়েছে বিতর্ক। এইচ এম নাহিয়ানের রিপোর্ট।
ব্লগে ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগ ওঠে রাজীব সহ বেশ কিছু ব্লগারের বিরুদ্ধে। আর ব্লগারদের শাস্তির দাবিতে যখন সোচ্চার হয়ে ওঠে আলেম সমাজ, ঠিক তখন নাস্তিক ব্লগারদের পক্ষে কথা বলে বিতর্কিত হন শোলাকিয়ার ইমাম ফরিদ উদ্দিন মাসউদ।
অনাকাঙ্ক্ষিত গর্হিত কথা কোন কোন ব্লগে কে জানি ছড়াই দিয়েছে। ওইটা যদি হয়েও থাকে, নিশ্চয় ওর মৃত্যুর পরে হয় না, মৃত্যুর আগে হয়েছে। ওরা বলতেছে 10 সালে হয়েছে, তাহলে এতদিন ওরা ছিল কোথাও?
ইসলাম বিদ্বেষী ব্লগারদের বিরুদ্ধে Hefajote Islam সহ বিভিন্ন ইসলামী দলের আন্দোলন যখন তীব্র হয়ে ওঠে, তখন হঠাৎই ২৩ মার্চ রাজধানীর মতিঝিলে ইসলাম বিদ্বেষীদের শাস্তি, Jamat Shibir এর রাজনীতি নিষিদ্ধ সহ বিভিন্ন দাবিতে মহাসমাবেশের ডাক দেয় ফরিদউদ্দিন মাসউদ।
মুরতাদ নাস্তিকদের স্থান Bangladesh এ নাই। উপরোক্ত বিষয়গুলিকে সামনে রেখেই আগামী 23শে মার্চ শাপলা চত্বর মতিঝিলে আলেম ওলামা তৌহিদি জনতার পক্ষ থেকে মহাসমাবেশের ডাক দেয়া হয়েছে।
তবে ফরিদ উদ্দিন মাসুদকে নাস্তিকদের সহযোগী আখ্যা দিয়ে ২৩শে মার্চের সমাবেশ প্রতিহত করার ঘোষণা দেয় Bangladesh খেলাফত যুব আন্দোলন সহ ৮টি ইসলামী দল।
যে উনি নাস্তিকদের পক্ষ অবলম্বন করেছেন, নাস্তিক মুরতাদরাই ওনাকে দিয়ে মতিঝিলে সমাবেশ করাচ্ছে।
ইসলামী চিন্তাবিদরা বলছেন, ফরিদ উদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে নাস্তিকদের সাথে একাত্মতা পোষণ করেন, আবার তাদের বিরুদ্ধে সমাবেশের ডাক দিয়ে দ্বিমুখী আচরণ করছেন তিনি।
ফরিদউদ্দিন মাসুদ বলেছেন, আমি সেখানে গিয়েছি তাদের হেদায়েত করার জন্য। আসলে মূলত হেদায়েতের কোনো কথা সেখানে বলা হয়নি, বরং তাদেরকে সহযোগিতা করার জন্যই যাওয়া হয়েছে।
এক সময় এক রকমের বলবেন, আবার আরেক সময় অন্য রকমের বিপরীত ভাবে বলবেন, এবং এটা নিন্দনীয়। আমরা এবং দেশের অনেক আলেম, এমনকি ওনার প্রতি যারা সহানুভূতিশীল তারাও ওনার কাছে এই আচরণ আশা করে নাই।
তখন যে গিয়ে মানে উনি সমালোচনার সম্মুখীন হয়েছেন দেশের মধ্যে, সেটাকে Dhaka দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্যই এখন নতুন করে তাদের বিচার দাবি করছে।
বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতা দূর করে দেশে শান্তি ফিরিয়ে আনতে সকল ইসলামী দলকে আরও জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান ইসলামী বিশেষজ্ঞরা।
Hefajote Islam বা আরো যে সমস্ত দল যারা তাদের বিচার চায়, আপনিও তাদেরকে বলেন ভাই আমিও তো বিচার চাই, চলো একত্রে আমরা আন্দোলন করি। আপনি তাদের বিরুদ্ধে যান কেন?
সকল ইসলামী দল, সংগঠন এবং ব্যক্তিত্বের একাত্মতা ঘোষণা করা উচিত।
সচেতন সমাজ যেভাবে সোচ্চার হচ্ছেন তাতে ইসলামের লেবাসে কেউ প্রতারণা করার সুযোগ পাবে না বলেও মনে করেন ইসলামী চিন্তাবিদরা। HM Nahiyan.